হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা যশোরের মেহগুনি কাঠ, Three D design colour.
Three D design. জি।
এটা করেছি আমরা চিটাগাং সেগুন কাঠের, দেখেন টু ডি ডিজাইন করেছি, পুরো পাকা দেড় ইঞ্চি ফিটনেস, এটা ফোর ডি বলে থাকে। হ্যাঁ, এটা এত ডিজাইনটা ডিপ, এই ডিপটা ডিজাইন করেছি।
আচ্ছা, খুবই সুন্দর। ডিপটা দেখেন, আমার আঙুলের কোর চলে যায় পুরো এক কোর, ঠিক আছে, এত ডিপ।
হ্যাঁ, পাকা ফিটনেস দেড় ইঞ্চি, এটা বয়লিং সিজনিং করা। এই ডোরগুলো আমরা অনলি বিক্রি করছি আট হাজার টাকা পিস, একদম মানে এত সুন্দর স্মুথ ফিনিশিং এবং ম্যাট করেছি।
দেখতে কিন্তু খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এটা আশি পাঁচ আছে উনচল্লিশ, এ ডোরটা আমরা বিক্রি করতেছি অনলি পঁচিশ হাজার টাকা পিস।
এটা কিন্তু
কিচেনের রুমের ভিতরে আপনার আলোটা আসবে বেশি, যার কারণে আমরা অর্ধেক দিয়েছি আমরা গ্লাস ছয় পিস, নিচে দিয়েছি একটা কিন্তু উডকা উডের একটা ডিপ, স্পট না পড়ে, ডিসকাস না পড়ে, যার কারণে আমরা প্যাকেটিং করে দিয়েছি, র্যাপিং করে আমরা ডেলিভারি দিচ্ছি।
না পড়ে, ঠিক আছে।
এইচপিএল দিয়ে নিতে চান অবশ্যই পঁচিশ হাজার টাকা পার পিস পড়বে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি প্রবাসী ভাইদের জন্য রাজকীয় ডাবল দরজা। যারা একটা বাড়ি করেছেন দেশে অথবা ঢাকায়, সবার জন্যই কিন্তু সকল ব্যবস্থা আছে ভাইদের কাছে। সবসময় বসিলার সবচেয়ে বেস্ট যে ডাবল দরজা, এগুলো কিন্তু থাকে। যারা ডাবল দরজা তৈরি করতে কারিগর, তাদের মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো দরজা নিতে পারবেন। পাশাপাশি যদি কেউ আপনাদের ঢাকা শহরে একটা ফ্ল্যাট থাকে, জায়গা স্বল্প, তারা কিন্তু একটা এক পাল্লার এইভাবে দরজা করে নিতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব মেহগনি কাঠের র পাল্লা, মানে শতে শতে কিন্তু লোড করে রাখা হয়, আপনারা চয়েস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু যে দরজাগুলো ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে, এই দরজাগুলো দেখাবো। লেকার পলিশ আছে, হ্যান্ড পলিশ আছে, এখানে কিন্তু রাজকীয় একটা দরজা আছে, সবকিছুই দেখাবো আমরা। এখন কিন্তু কথা বলবো আমরা জিয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। জিয়ার ভাই, আপনাদের কাছে তো ডাবল দরের সবচেয়ে ভালো কালেকশন আপনাদের কাছেই পাওয়া যায়, ঠিক আছে?
জি, একশো বার আমাদের কাছে নিত্য নতুন ডাবল কালেকশন পাবেন, ডাবল গেট যেগুলো আমরা বিক্রি করে থাকি সচরাচর চিটাগং সেগুন কাঠের, মেহগনি কাঠের,
আচ্ছা, আপনারা তো এই নিত্য নতুন যে ডিজাইনগুলো আপনারাই তৈরি করছেন, তাই না, নতুন করে?
হান্ড্রেড পার্সেন্ট আমরা নিজেরা নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বসিলাতে আমরা সর্বপ্রথম ডাবল গেটগুলো নিয়ে এসেছি এবং প্রস্তুতকারক নিজেরাই করছি।
আচ্ছা, তো আজকে আমরা একটু র সিঙ্গেল কাট দেখি, এরপরে না হয় ডাবল দোরগুলো দেখবো। সবসময় তো ডাবল ডোর দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সেটাও পারেন। আমরা যদি র অবস্থা দেখা দিই সুমন ভাই, একটু এদিকে গেলে আমরা ডাবল গেট, অনেক ধরনের ডাবল গেট দিয়েছেন, এটা আপনার ডাবল গেট করতে পারেন।
এই যে দেখেন,
হ্যাঁ, একদম র অবস্থা থ্রি ডি ডিজাইন, এটা পুরো পাকা ফিটনেস দেড় ইঞ্চি, এবং এটাও ডাবল গেট করতে পারেন।
খুবই সুন্দর। হুম হুম,
নিত্য নতুন ডাবল গেট নিতে হলে এটাও আপনি ডাবল গেট করতে পারেন। এটা র অবস্থায় আমরা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা যশোরের মেহগুনি কাঠ, Three D design.
Three D design.
জি হ্যাঁ, এগুলো ডাবল গেট হিসাবে এগুলো নিলে পরে ফ্রেম সহ আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ফ্রেম সহকারে।
আচ্ছা, প্রাইস কত পড়েছে ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা ফ্রেম সহকারে।
জি হ্যাঁ, এটা হ্যান্ড না, লেকার পলিশ ম্যাট কালার, এটা করেছি আমরা চিটাগাং সেগুন কাঠের, দেখেন টু ডি ডিজাইন করেছি, পুরো পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, এটা কি হ্যান্ড পলিশটা কি?
এটা সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য আপনি মেন গেট হিসাবে ব্যবহার করতে পারেন। সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য হাইট আছে একাশি, পাশে আছে উনচল্লিশ দরজাটা, পাকা দেড় ইঞ্চি, এটা পুরো পাকা দেড় ইঞ্চি।
হুম হুম, আচ্ছা, পাকা দেড় ইঞ্চি থাকবে কিন্তু দেখেন, ঠিক আছে। আচ্ছা, প্রতিটা দরজার নিচে কিন্তু আরো প্রায় দশ পনেরোটা দরজা আছে, ঠিক আছে।
অনেক অনেক দেখেন আপনি দেখাই দিই, এটা অনেক দরজা আছে, অনেক দরজা। হ্যাঁ,
মেহগনি দরজা আসলে প্লেন অবস্থায় থাকে, আপনি চাইলে চয়েস করে ইনস্ট্যান্ট নিতে পারবেন।
একশো বার একশো বার র অবস্থায় এই ডোরগুলো আমাকে অর্ডার দিয়েছেন কালিয়াকৈর থেকে। হ্যাঁ, এর অবস্থা পাকা ফিটনেস দেড় ইঞ্চি, এটা বয়লিং সিজনিং করা। এই ডোরগুলো আমরা অনলি বিক্রি করছি আট হাজার টাকা পিস। হ্যাঁ, আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
ওকে, এরপরে এই যে আর একটা দরজা দেখেন, খুবই সুন্দর।
এই ডোরটা আমরা আট হাজার টাকা পিস বিক্রি করতেছি, থ্রি ডি ডিজাইন, আপনি শাপলা মডেল। এটা আমরা লেকার পলিশ সহ কিন্তু বিক্রি করতেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এইটাতে কিন্তু আবার বার্নিশ দরজা আছে, আমরা দেখাই যে দেখেন, এটা কিন্তু এখন আর বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে, দেখতে।
সেম, এই যে এই যে হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
একটা স্ট্যান্ডার্ড ডিজাইন আসলে,
আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখা যায় মনে হচ্ছে অনেকে বলতে ভাই এটা কি পিভিসি কিনা।
খুবই সুন্দর।
দেখেন একদম মানে এত সুন্দর স্মুথ ফিনিশিং এবং ম্যাট করেছি, আপনারা চাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরে নিতে পারেন একদম।
হ্যাঁ, দেখতে কিন্তু খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, হাত দিয়ে না দিলে বুঝবেন না যে এত ফিল, কাঠের কোনো ফিলই নাই, ঠিক আছে, এত স্মুথ।
মানে সব এত সব মনে হচ্ছে যে পিভিসি।
হুম হুম, মেহগনি কাঠের উপর করা,
হ্যাঁ, মেহগুনি কাঠ কিন্তু, মেহগুনি। এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং কি হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং সিজনিং করা, পাকা ফিটনেস দেড় ইঞ্চি। আপনারা চাইলে মেন গেট হিসাবে ব্যবহার করতে পারেন। এই ডোরটা কিন্তু আমাকে অর্ডার দিয়েছিলেন ঢাকা রায়েরবাগ থেকে। এই ডোরটা এইরকম আমাকে অর্ডার দিয়েছে তেরো পিস মোট।
তেরো পিস। আচ্ছা
হ্যাঁ, তেরো পিসের মধ্যে আমরা সতেরো সাত পিস আমরা রেডি করেছি, আরও আমরা রেডি করবো। হ্যাঁ, এটার প্রাইস এটার প্রাইসটা রাখছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা মেহগুনি, এটাও চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কোনটার প্রাইস কত ভাই? এটা তো দেখলাম, এটাও দেখলাম, আর এটা?
আর এটা চিটাগাং সেগুন কাঠ, পাকা ফিটনেস দেড় ইঞ্চি এবং হাইট আছে একাশি, পাশ আছে উনচল্লিশ।
আচ্ছা, ডিজাইন কত এটা?
এটাটা আমরা বিক্রি করতেছি অনলি পঁচিশ হাজার টাকা পিস ম্যাট অবস্থায়।
এটা কিন্তু ম্যাট অবস্থায় আছে, ঠিক আছে। আচ্ছা
আপনারা চাইলে হাই গ্লেজ আমরা দিতে পারবো।
আচ্ছা, এরপরে এই যে যে চৌকাঠটা আপনি রেডি করছেন,
এটা কিন্তু আমরা এই ডোরটা কিন্তু করেছি আমরা গ্লাস, হ্যাঁ, কিচেনের জন্য, রাইট, কিচেনের জন্য।
এটা কি কিচেনের জন্য, তাই না? আচ্ছা, এটা কিন্তু রং করা হয়েছে মনে হয়, তাই না?
এটা রং করা যত আমরা এটা উঠাইনি এখনো, আরও রং বাকি রয়েছে। এটা কিন্তু গ্লাস, হ্যাঁ, ভিতরে গ্লাস,
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু গ্লাস করা, ভিতরে গ্লাসে যাতে কোনো ধরনের স্পট না পড়ে, রং না পড়ে, এই জন্য কিন্তু এটা করা, ঠিক আছে।
জি, এটা করা। তো আমরা এই ডোরটা কিচেনের জন্য দিতে হলে হয় কি, ভিতরে কিচেনের রুমের ভিতরে আপনার আলোটা আসবে বেশি, যার কারণে আমরা অর্ধেক দিয়েছি আমরা গ্লাস ছয় পিস, নিচে দিয়েছি একটা কিন্তু উডকা উডের একটা বিফ। হ্যাঁ, এই ডোরটা আমরা বিক্রি করছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হুম, হ্যাঁ, এটা আমাকে আমি হ্যাঁ হ্যাঁ ওই ডাবল গেটের এটা আমাকে অর্ডার দিয়েছিলেন আমেরিকা থেকে শাহাদাত ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা। এরপর আছে এইচপিএল, পাশাপাশি এটা কি ওই যে ওইটার নাকি চৌকাঠ? হুম হুম,
এই ডোরটা চলে যাবে চাঁদপুর দেশগাঁও।
দেখেন কত যত্ন করে কিন্তু পলি করে পাঠানো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এই ইনস্টলেশন দিয়ে আমরা প্যাকেটিং করে দিয়েছি। এটা কিন্তু লেকার পলিশ করা, যদিও লেকার পলিশ করা, যার কারণে আমরা এই স্পট না পরে ডিসকাস না পরে, যার কারণে আমরা প্যাকেটিং করে দিয়েছি, র্যাপিং করে আমরা ডেলিভারি দিচ্ছি।
হুম, লেকার পলিশ করা, হ্যাঁ, কোনো স্পট যাতে না পড়ে, ঠিক আছে।
এটা চলে যাবে চাঁদপুর দেশগাঁওতে। ভাই একজন আমেরিকান প্রবাসী শাহাদাত ভাই, এই ডোরটা এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা ফিটনেস পাকা ছয় ইঞ্চি বা আড়াই ইঞ্চি ফ্রেমের। হ্যাঁ, এইচপিএল দরজা, এইচপিএল দরজা, এই দরজাটা আমাকে অর্ডার দিয়েছিলেন রনি ভাই, উনিও একজন লন্ডন প্রবাসী।
এরপর আমরা এইচপিএল করা একটা দরজা দেখে দেখি। রনি ভাই, ওকে,
ওই দরজাটা ওনার গ্রাম বাড়ি হচ্ছে সিলেট নবীগঞ্জ।
হুম,
আমাকে ডাবল গেট সহ এই ডোরটা অর্ডার দিয়েছিলাম দুই পিস, এই একটা এই একটা। হ্যাঁ, যদি আপনি এই ধরনের এইচপিএল দিয়ে নিতে চান অবশ্যই পঁচিশ হাজার টাকা পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, দুইটা। এই যে একটা আছে সেগুন কাঠের,
পাশে যেটা দেখাবো এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন করা, পাকা দেড় ইঞ্চি কাঠ, ফিটনেস এবং সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য। এই ডোরটা বিক্রি করতেছে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে, ডেলিভারি চার্জ তো থানা পর্যায়ে পর্যন্ত একদম ফ্রি করে দিয়েছেন আপনারা।
পাশে যেটা দেখাবো একদম আমরা দু হাজার ছাব্বিশ সালে থানা পর্যায়ে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
ওকে,
হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি পঁচিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, এটা পাকা ফিটনেস দেড় ইঞ্চি, সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য।
আচ্ছা আচ্ছা।
এটাও বিক্রি করতেছে অনলি পঁচিশ হাজার টাকা। হুম,
এরপরে আমরা যাব হচ্ছে ডাবল ডোরে।
এই দেখেন একদম এই একদম মেহগনি কাঠ।
সবচেয়ে লেটেস্ট যে ডিজাইন যেটা, এটা হচ্ছে সেই ডিজাইন, মেহগনি কাঠের উপরে করা, তাই না ভাই? খুবই সুন্দর
এই কাঠগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, সিজনিং করা, কেমিক্যাল সহ। এই ডাবল গেটটা আমরা বিক্রি করেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তালপাতা।
তাল পাতা ডিজাইন। এই যে সেই পুরো মানে যে পাকা তাল পাতা, এটা হচ্ছে কাঁচা তাল পাতা। হ্যাঁ,
আসলে প্রবাস থেকে আমাকে অনেকে ফোন দেয় শোভন ভাই, যে আমরা আলিশান যে বাড়ি করতেছি ডুপ্লেক্স বাড়ির যে নিত্য নতুন গেটগুলো আমরা বানাবেন, এই গেটগুলো আমরা অর্ডার দিয়ে বিক্রি করছি তেরো পিস। হ্যাঁ, তেরো পিস বিক্রি করেছি, এটাও আমরা রেখে দিয়েছি, এটা কিন্তু বিক্রি না, এটা ডিসপ্লে।
তেরো পিস। আচ্ছা
আপনারা চাইলে এই ধরনের গেটগুলো নিতে পারেন। হ্যাঁ, আমাদের এখানে যে ডোরগুলো দেখতেছেন সম্পূর্ণ স্টক রয়েছে মেহগুনি কাঠের, সব মেহগুনি কাঠ।
আচ্ছা, এইখানে যেগুলো সব ডিজাইন ছাড়া দরজা, এ গ্রেডের সব কাঠ কিন্তু দেখেন, এই গ্রেড তিন কাঠে করা কিন্তু দেখেন, এই যে তিন কাঠে আপনি এই গ্রেডের কাঠ পাবেন।
আমরা সম্পূর্ণ তিন কাঠ, একটা দুইটা তিনটা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আরো একটা এখানে সিঙ্গেল দরজা আছে যেটা, ভাই এটা এটারে আসলে কিভাবে এত রাউন্ড করলেন,
আলিশান গেটের যে ফ্রেমটা বলে এগারো ইঞ্চি বা আড়াই ইঞ্চি, একদম ফুল কম্পাস করা, ফুল কম্পাস একদম আমরা কম্পাস করি, আমরা জালি মেশিনে কেটে তারপরে আমরা পাঁচ ফুট ফ্রেমের জন্য আউটে আউটে আছে পাঁচ ফিট, হাইট আছে কিন্তু একশো চার ইঞ্চি।
মানে এটা করা হয় কিভাবে আসলে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এই ডোরটা দেখাবো সচরাচর
এরপরে আমরা চলে আসি, এটা হচ্ছে ঢাকার যাদের স্বল্প জায়গা।
স্বল্প জায়গা, অনেকে ডাবল গেট দেওয়ার জায়গা নেই, বলে যে ভাই আমি সুন্দর একটা সিঙ্গেল ডোর দিব।
আচ্ছা,
এই ডোরটা আমরা জায়গা স্বল্পর কারণে সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য এই ডোরটা করেছি। সাড়ে তিন ফুট ফ্রেমের আলিশান যে গেটগুলো করে সিঙ্গেল ডোরটা আমরা বিক্রি করেছি, এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা। হুম,
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, এরপরে আসে এই যে আরো একটা আলিশান দরজা, এটা দুই ইঞ্চি না ভাই?
আমরা যে দরজা এটা দেখাবো এটা কিন্তু একদম
দুই ইঞ্চির উপরে করা।
এটা ফোর ডি বলে থাকে। হ্যাঁ, এটা এত ডিজাইনটা ডিপ, এই ডিপটা ডিজাইন করেছি।
আচ্ছা, খুবই সুন্দর। ডিপটা দেখেন, আমার আঙুলের কোর চলে যায় পুরো এক কোর, ঠিক আছে, এত ডিপ
হ্যাঁ, আমি এই ডোরটা বিক্রি করছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মেহগনি কাঠ দিয়ে।
মেহগনি কাঠ দিয়ে, ঠিক আছে।
জি,
এরপরে এইখানে আরো একটা আছে একদম দশ ফিট, দশ ফিট।
এটা ভাইরাল দরজা, আমার সর্বপ্রথম এই দরজাটা ভাইরাল হয় ভাই, অনেক বিক্রি করেছি, অগণিত একদম।
আচ্ছা আচ্ছা,
এই ডোরটার প্রাইসটা মেজারমেন্টটা বলি, পাশে আছে ছয় ফুট, হাইট আছে কিন্তু আট ফুট।
পছন্দের শীর্ষ তালিকায় কিন্তু এটা থাকে।
হ্যাঁ, এবং ডিজাইন সহ আছে এক নয় ফিট দশ ইঞ্চি, পাশে আছে সাড়ে সাত ফুট ডিজাইন সহ।
আচ্ছা, এটার প্রাইস কত নির্ধারণ করেছে?
এটা আমার বিক্রি হয়ে গেছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দরজাটা কিন্তু ফিটনেস পাকা দুই ইঞ্চি।
আচ্ছা, এরপরে যা দরজা যত কবজা সবকিছু এখানে পেয়ে যাবেন।
যে সকল ভাই চান লক, এই লকগুলো আমরা বিক্রি করতেছি এবং কবজা, ছিটকানি, ডয়েল লক এবং হ্যান্ডেল লক, সিকিউরিটি ছিটকানি যাবতীয় হ্যান্ডেল লক সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
চাইলে যে সকল ভাইয়ের প্রয়োজন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, আর যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।